এই তো চলে এসেছি ইফতারি রান্না বান্না করতে। রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে এই সবজিটা হবে, সবজি না এটা ধর মাছ দিয়ে হবে। তোমার পটল, আলু আর হচ্ছে কটা এই যে মটরশুঁটি ছিল ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পটল, আলু আর এই মটরশুঁটি দিয়ে হবে হচ্ছে মাছ দিয়ে। এই যে কালকে একটা বড় মাছ নিয়েছিলাম, সেই মাছটা চার পিস তুলে রেখেছিলাম। দেখো মাছটার ভেতরে কিন্তু ডিমও ছিল, আর মাছটা খেতে খুব স্বাদ। আর এখানে হচ্ছে আলু ভাজা, আলু ভাজা করলাম কটা, আলু ভাজাটা হয়ে গেছে। এই কড়াতেই চাপিয়ে দেবো আমি এই পটলের, পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে। আমাদের এই এই বেলাতে কেউ না ভাত খায় না, রুটি খায়, রুটি খায়, ফল টল খায়। আর এই সবজি দু একখানা হলেই আমার রান্নাবান্না হয়ে যায়। তাও একটু দেরি হয়, একটু হুটোপাটায় লাগে, ইফতারির রান্না বুঝতে পারছো একটু তাড়াতাড়ি করতে হয়। তো আলু ভাজাটা হয়ে গেল, চলো পটলটা বসিয়ে দিই, পটল মাছ দিয়ে তরকারিটা। এই আলু ভাজার কড়াতেই তেল দিয়ে দিলাম আমি। একটুখানি পাঁচফোড়ন তেলে দেবো, একটা তেজপাতা, পেঁয়াজ। এবার আলু পটলগুলো দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে আগে একটু ভেজে নেব, তারপরে মশলা টশলাগুলো দিয়ে আবার কষিয়ে নেব। এখানে লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা আর একটু গরম মশলা দেওয়া আছে। এইটা একটু ভাজা হতে থাক, তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। কই তোরা? এই যে এই মেহমান দুজন, এর আগের ভিডিওতে দেখেছি, এরা দুজনে নতুন এসেছে। আমার ছেলে ওর মা মরে গেছে বলে দুজনাকে নিয়ে চলে এসছে। কোথায় থেকে নিয়ে এসছে আমি জানিও না। তো এর আগে তো একজনই ছিল, ভিগিবাবু আমার। ভিগিবাবু আমার খুব ভালো, তো এরাও ভালো। দেখা যাক এরা কীরকম হয় বড়, এরা দুজনা। এদের খেলা দেখো আর মারামারি দেখো এদের। তো এরাও দেখো দেখো কী করে। তো এদেরকে নিয়ে এসছে নতুন। ভিগিবাবুটা কোথায় গেছে জানি না। ভিগিবাবুর তো আমার তুলনা হয় না, ভিগিবাবু আমার খুব ভালো। রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার নতুন সদস্যদের আমার বাড়ির।
ভাজা ভাজা হয়ে গিয়েছে আলু পটলটা। এবার মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলাগুলো একসঙ্গে দিয়ে কষিয়ে নেব। ওই তেল আর তেল তেল আর দেবো না বেশি। লবণ স্বাদ মতো, ও হলুদ। ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় আমি মটরশুঁটি কটা দিয়ে দেবো। অল্প মটরশুঁটি, বেশি না, অল্প কটাই ছিল। হ্যাঁ, আর একটা কথা শেয়ার করি তোমাদেরকে, এই তেলটা এখন আমাদের বাড়ির মানে নিজস্ব ঘানি ভাঙানো তেল, কালো সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। এর আগে কদিনকে কিনে খেয়েছি আমরা, ফুরিয়ে গিয়েছিল রাই, ওই জন্য এবার আবার রাই কিনে এই যে আবার খাঁটি সরিষার তেল দিয়ে তরকারি রান্না। অল্প তেলে রান্নাটা হয়ে যায় আর খেতেও সেই স্বাদ লাগে। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এইবার দিয়ে দেবো মাছগুলো। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পনেরো মিনিট মতো রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। আর লাস্টে নামিয়ে একটু জিরে ভাজা দেবো। সবজি আছে তো, জিরে ভাজাটা দিলে ভালো লাগে খেতে। চলো এবার দেখি তরকারিটার কী অবস্থা। এই যে হয়ে গিয়েছে, আলু টালু সব গলে গিয়েছে, সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার নামিয়ে একটু জিরে ভাজা দিয়ে দেবো, ব্যাস। এই যে ফাইনাল লুক আমার তরকারি। এবার একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে ছড়িয়ে, ব্যাস হয়ে গেল। তো এইরকম সবজি দিয়ে মাছ খেতে কার কার ভালো লাগে একটু বলো, আমার তো খুব ভালো লাগে। তো কেমন হলো রান্নাটা সবাই একটু জানিও। আল্লাহ হাফেজ।